আমার সকল প্রিয় ভাবি মাধ্যমিক পরীক্ষার্থী অর্থাৎ ক্লাস 10-এর সমস্ত ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে জানাই SP mam class education চ্যানেলে স্বাগত। তোমাদের জন্য বেশ কিছুদিন ধরেই মানচিত্রের সিরিজ চলছে, সেখানে এই সিরিজেরই এক একটা পর্ব এক একদিন তোমাদের জন্য নিয়ে চলে আসছি। প্রত্যেকটা পর্বে এক একটা নতুন টপিকস থাকছে, সেই রকমই মানচিত্র সিরিজের আরও একটা নতুন পর্ব নিয়েই আজকের এই উপস্থাপনা। আজকের পর্বে তোমাদের জন্য যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে ভারতের জনঘনত্ব। অর্থাৎ আমাদের দেশ ভারতবর্ষের প্রতি বর্গ কিলোমিটার এলাকায় বসবাসকারী মানুষের সংখ্যা কিন্তু ভিন্ন ভিন্ন, সব জায়গায় একই রকম নয়, কোথাও কম আবার কোথাও বেশি। সেই কম আর বেশি এর ওপর নির্ভর করেই ভারতের কোথায় কীরকম জনঘনত্ব সেটাই আজকের এই উপস্থাপনায় তোমাদের দেখাতে চলেছি, যেটা কিন্তু খুব সহজেই তোমরা বুঝে যাবে এবং মনোযোগ সহকারে যদি তুমি দেখে নাও তাহলে এই পোর্শন থেকে কোনো চিহ্নিতকরণ যদি তোমার পরীক্ষায় এসে থাকে টেস্ট এবং ফাইনালে, তাহলে খুব সহজেই কিন্তু তুমি সেটা চিহ্নিতকরণ করে নিতে পারবে। তাহলে চলো ক্লাসটা শুরু করে দিই আর তোমরা মজা করে দেখে নাও। দেখো, ভারতের বিভিন্ন রাজ্য এবং বিভিন্ন কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে কিন্তু নানান কারণে জনঘনত্বের তারতম্য হয়। অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটার এলাকায় সমান সংখ্যক মানুষজন কিন্তু বসবাস করে না সব জায়গায়, কোথাও কম আবার কোথাও বেশি। এই যে জনঘনত্বের তারতম্য, তার ভিত্তিতে ভারতবর্ষকে মোট 5টা অঞ্চলে ভাগ করা হয়। অর্থাৎ জনঘনত্বের বিচারে ভারতবর্ষের রাজ্যগুলোকে 5টা ভাগে ভাগ করা হয়। সেই 5টা ভাগ কি কি? 1 নম্বর অত্যধিক জনঘনত্ব অঞ্চল, 2 নম্বর অধিক জনঘনত্ব অঞ্চল, 3 নম্বর মধ্যম জনঘনত্ব অঞ্চল, 4 নম্বর স্বল্প জনঘনত্বযুক্ত অঞ্চল এবং 5 নম্বর অতি স্বল্প জনঘনত্বযুক্ত অঞ্চল। এই 5টা ভাগে ভারতের বিভিন্ন রাজ্যকে বিভাজিত করা হয় জনঘনত্বের বিচারে। তো আজকের এই পর্বে ছোট্ট এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আমি তোমাদের সেটাই দেখিয়ে দেব ভারতবর্ষের কোন জায়গা কেমন জনঘনত্বযুক্ত, সেটা অতি জনঘনত্বযুক্ত নাকি অতি স্বল্প জনঘনত্বযুক্ত কোন অঞ্চলটা, আর তুমি যে রাজ্যে বাস করো সেটাই বা কোন জনঘনত্ব অঞ্চলের অন্তর্গত। দেখে নাও তাহলে। প্রথমেই তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভারতবর্ষের ম্যাপ, এরপরে তোমাদের দেখিয়ে দেবো এক একটা জনঘনত্বযুক্ত অঞ্চল সেটা কিভাবে চিহ্নিতকরণ করবে এবং সেই এলাকার মধ্যে কোন কোন রাজ্য পড়বে, দেখে নাও। এখন মানচিত্রে তোমরা যে চিহ্নিত অঞ্চলগুলো দেখতে পাচ্ছ সেই অঞ্চলটা হচ্ছে অত্যধিক জনঘনত্বপূর্ণ অঞ্চল।
এখানে প্রতি বর্গ কিলোমিটারে যে জনসংখ্যাটা তার মাত্রা বা তার পরিমাণ হচ্ছে প্রায় 850 জনের বেশি। তাহলে এখানে এক বর্গ কিলোমিটার এলাকায় 850 জনের বেশি মানুষ বসবাস করে, যে চিহ্নিত এলাকাটা তোমরা দেখতে পাচ্ছ। এইবার বলি তাহলে এটা কোন কোন জায়গা। এই চিহ্নিত রাজ্যগুলো হচ্ছে পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ আর কেরালা। দেখো যে যে রাজ্যগুলোর কথা বললাম এই রাজ্যগুলো হচ্ছে 850 জনের বেশি মানুষ বসবাস করে প্রতি বর্গ কিলোমিটার এলাকায়, তাই একে বলা হচ্ছে অত্যধিক জনঘনত্বযুক্ত অঞ্চল। তবে এইগুলো কিন্তু সবটাই হচ্ছে রাজ্য। এছাড়াও একটা জায়গা রয়েছে যেটা কিনা কেন্দ্রশাসিত অঞ্চল, সেটাও আমি এখানে তোমাদেরকে চিহ্নিতকরণ করে দেখিয়েছি, সেটা হচ্ছে আমাদের দিল্লি। এটা কিন্তু 2017 সালের প্রশ্নে এসেছিল, ভারতের অত্যধিক জনঘনত্বযুক্ত অঞ্চল বলে ব্র্যাকেটে দেওয়া ছিল কেন্দ্রশাসিত অঞ্চল। তাহলে সেক্ষেত্রে তোমাকে যেহেতু কেন্দ্রশাসিত উল্লেখ করে দিয়েছে, তাই তোমাকে সেখানে কিন্তু দিল্লিটাই চিহ্নিতকরণ করতে হবে। পরবর্তী চিহ্নিতকরণ দেখানোর আগে বলি, তোমাদের এই যে মানচিত্রের সিরিজ চলছে সেখানে প্রত্যেকটা পর্ব তোমার ঠিক কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর তুমি যদি আজ এই মুহূর্তে এই ভিডিওটার মাধ্যমে প্রথম SP ma'am class education channel visit করে থাকো, তাহলে তোমাকে বলি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের মেম্বার হয়ে যাও। তার কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো যদি তুমি পেতে চাও বা গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও যদি পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিতে হবে, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশান প্রথমেই তার কাছে পৌঁছে যায়। চলো এখন দেখে নাও পরবর্তী চিহ্নিতকরণ। চিত্রে এখন যে চিহ্নিত এলাকাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে প্রতি বর্গ কিলোমিটার এলাকায় 401 থেকে 850 জন মানুষ বসবাস করে। এই এলাকাগুলোকে তাহলে বলা হচ্ছে অধিক জনঘনত্বযুক্ত অঞ্চল। এবার জেনে নাও এগুলো তাহলে কোন কোন রাজ্য পড়লো এর মধ্যে। পাঞ্জাব, হরিয়ানা, তামিলনাড়ু আর ঝাড়খণ্ড। তাহলে এই রাজ্যগুলোতে বসবাসকারী মানুষজনের সংখ্যা প্রতি বর্গ কিলোমিটারে 401 থেকে 850 জন। এরপরে এখন আমরা যে চিহ্নিতকরণটা দেখে নেব সেটা হচ্ছে মধ্যম জনঘনত্বযুক্ত অঞ্চল। চিহ্নিতকরণটা তোমরা দেখতেই পাচ্ছ। এইবার জেনে নাও এই জায়গায় ঠিক কত মানুষ বাস করে প্রতি বর্গ কিমিতে। চিহ্নিত অঞ্চলে অর্থাৎ মধ্যম জনঘনত্বযুক্ত অঞ্চলে বসবাসকারী মানুষের সংখ্যা হচ্ছে প্রতি বর্গ কিলোমিটারে 251 থেকে 400 জন। এইবার জেনে নাও এই মধ্যম জনঘনত্বযুক্ত অঞ্চলের মধ্যে ঠিক কোন কোন রাজ্যগুলো এর অন্তর্গত। দেখে নাও চিহ্নিতকরণের কোন কোন রাজ্যগুলো এর আওতায় আসছে।
প্রথমেই তোমাদেরকে যে রাজ্যের কথা বলবো সেটা হচ্ছে রাজস্থান, এছাড়া আছে গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা। আর একদম পূর্ব দিকে দেখো আসাম আর ত্রিপুরা। এই যে রাজ্যগুলোর কথা তোমাদের বললাম এইগুলো হচ্ছে মধ্যম জনঘনত্বযুক্ত অঞ্চল। পরবর্তী চিহ্নিতকরণে যাওয়ার আগে বলি, এর পরের যে পর্ব আসতে চলেছে সেই পর্বে তোমরা ঠিক কোন বিষয়টা নিয়ে দেখতে চাইছো মানচিত্রে চিহ্নিতকরণ সেটা অবশ্যই কমেন্টে জানিও, তাহলে তোমাদের চাহিদা অনুযায়ী পরবর্তীটা আমি অবশ্যই নিয়ে আসার চেষ্টা করব। দেখে নাও পরবর্তী চিহ্নিতকরণ। এখন আমরা যে চিহ্নিতকরণ দেখব সেটা হচ্ছে অল্প জনঘনত্বযুক্ত অঞ্চল বা স্বল্প জনঘনত্বযুক্ত অঞ্চল। এখন তোমরা যে চিহ্নিত জায়গাগুলো দেখছো সেখানে প্রতি বর্গ কিলোমিটারে বসবাসকারী মানুষের সংখ্যা 101 থেকে 250 জন। এবার জেনে নাও তাহলে কোন কোন রাজ্যগুলো স্বল্প জনঘনত্বযুক্ত অঞ্চলের মধ্যে পড়ছে। মানচিত্রে সেগুলো চিহ্নিতকরণটা দেখে নাও। প্রথমেই যেটার কথা বলবো সেটা হচ্ছে জম্মু ও কাশ্মীর, এরপর হিমাচল প্রদেশ, তারপর উত্তরাখণ্ড, এরপরে উত্তর পূর্ব দিকে দেখো মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, এরপরে ছত্তিশগড়। এই যে জায়গাগুলো তোমাদের এখন চিহ্নিত করে দেখানো হলো, এই সমস্ত জায়গাগুলোই হচ্ছে স্বল্প জনঘনত্বযুক্ত অঞ্চলের অন্তর্গত। অর্থাৎ এখানে প্রতি বর্গ কিলোমিটারে বসবাসকারী মানুষজনের সংখ্যা 101 থেকে 250 জন। এখন তোমাদের এইবার যেটা চিহ্নিতকরণ করে দেখানো হবে সেটা হচ্ছে অতি স্বল্প জনঘনত্বযুক্ত অঞ্চল। চিহ্নিতকরণটা দেখানোর আগে বলি, এই যে তোমরা ধৈর্য সহকারে এতটা সময় দিয়ে SP mam class education চ্যানেলের এই ক্লাসটা মনোযোগ সহকারে দেখছো, তার জন্য তোমাদের প্রত্যেককে ধন্যবাদ। তোমাদেরই সঙ্গে এতক্ষণ পর্যন্ত কিন্তু আমিও সঙ্গে রয়েছি তোমাদেরই এসপি ম্যাম। চলো দেখে নাও পরবর্তী চিহ্নিতকরণ। এই যে অতি স্বল্প জনঘনত্বযুক্ত অঞ্চলটা তোমরা এখন দেখছো, এখানে প্রতি বর্গ কিলোমিটারে বসবাসকারী মানুষের সংখ্যা 100 জন বা তার থেকেও কম। তাহলে এর অন্তর্গত কোন কোন রাজ্যগুলো সেটা অবশ্যই জেনে নেওয়া দরকার, দেখে নাও সেইগুলো। অতি স্বল্প জনঘনত্বযুক্ত যে রাজ্যগুলো সেই রাজ্যের মধ্যে প্রথমেই তোমাদের যে নামটা বলবো সেটা হচ্ছে সিকিম। চিহ্নিতকরণটা দেখলেই বুঝতে পারবে। পরবর্তী অরুণাচল প্রদেশ, আর এরপরে রয়েছে মিজোরাম। তো যে যে জায়গাগুলো চিহ্নিতকরণ করে তোমাদের দেখালাম অতি স্বল্প জনঘনত্বযুক্ত অঞ্চল হিসাবে, এগুলো হচ্ছে রাজ্য। আর অতি স্বল্প জনঘনত্বের কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ।
তাহলে এই দুটো কথা কিন্তু মাথায় রাখতে হবে। অত্যধিক জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে দিল্লি, আর অতি স্বল্প জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। ব্যাস, তাহলে এতক্ষণ পর্যন্ত তোমরা যেটা দেখলে সেটা হচ্ছে জনঘনত্বের বিচারে ভারতকে যে বিভিন্ন অঞ্চলে বিভক্ত করা হয় সেই পাঁচটা অঞ্চল তোমাদেরকে চিহ্নিতকরণ করে দেখিয়ে দিলাম। তো আজকের এই পর্বটা তোমাদের ঠিক কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে একেবারেই ভুলবে না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট লাইক করে দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতেও কিন্তু ভুলবে না। আর যদি পরবর্তীতে তোমার আরও কিছু জানার বা জানানোর থাকে সেটাও কমেন্ট করতে পারো, বা তোমার কোন বিষয়ের পরবর্তী পর্বটা চাই সেটাও লিখে জানাতে পারো। তোমাদের প্রত্যেকের কুশল মঙ্গল কামনা করে আজ এখানেই শেষ করছি। ভিডিওটাকে আর একটু লেন্দি না করে প্রত্যেকে ভালো থাকো।